নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। এবছর দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু বা বর্ষা অনেকটা দ্রুত এগোচ্ছে। নির্ধারিত সময়ের অনেকটা আগেই আন্দামানে বর্ষা ঢুকে গিয়েছিল। এবার আরব সাগর এবং বঙ্গোপসাগরের বাকি অংশেও কিন্তু বর্ষা নতুন করে প্রবেশ করলো। কোন কোন অঞ্চলে নতুন করে বর্ষা প্রবেশ করেছে, অর্থাৎ বর্ষার লাইন এই মুহূর্তে কোথা দিয়ে গেছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। সেই সঙ্গে জানিয়ে রাখি, কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর জানাচ্ছে আগামী 3 থেকে 4 দিনের মধ্যে কিন্তু কেরলায় বর্ষা প্রবেশ করতে পারে, অর্থাৎ ভারতের মূল ভূখণ্ডে কিন্তু বর্ষা বা দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু প্রবেশ করতে পারে। একই সঙ্গে উত্তর পূর্ব ভারতের একাধিক রাজ্যেও কিন্তু বর্ষা প্রবেশের অনুকূল পরিবেশ তৈরি হয়ে গেছে। আগামী শনিবার এবং রবিবারের মধ্যেই কিন্তু বর্ষা ঢুকতে পারে উত্তর পূর্ব ভারতের একাধিক অংশে। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে বর্ষার কি লেটেস্ট আপডেট উঠে আসছে, এই মুহূর্তে কোথায় বর্ষা প্রবেশ করেছে নতুন করে, একই সঙ্গে আগামী দিনগুলিতে কোন কোন অঞ্চলে বর্ষা প্রবেশ করতে পারে, একই সঙ্গে বাংলায় বর্ষা ঢোকা নিয়ে কী কী আপডেট উঠে আসছে, সেই সমস্ত বিষয়গুলো আপনাদেরকে জানাবো এই ভিডিওটিতে। সেই সঙ্গে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে, এই মুহূর্তে কোথায় কি সিস্টেম অবস্থান করছে, সেই সঙ্গে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে এবং আগামী 3 থেকে 4 দিনে পশ্চিমবঙ্গ এবং তার পার্শ্ববর্তী কোন কোন অঞ্চলে ঝড় বৃষ্টির সম্ভাবনা কেমন কি রয়েছে দেখাবো আজকের ভিডিওটিতে। তো ভিডিওটা ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটি অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। আর আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আপনাদের জেলার নামটি কমেন্টে লিখে দেবেন, তাহলে আপনাদের জেলার আবহাওয়ার খবর আপনারা সঠিক সময় সবার আগে পেয়ে যাবেন। শুরুতে আমরা দেখে নেব বর্ষার অগ্রগতি নিয়ে কি আপডেট উঠে এলো, নতুন করে কোন কোন অঞ্চলে বর্ষা প্রবেশ করেছে, কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে। দেখতে পাচ্ছেন advance of south west monsoon 2025, যেখানে বলা হয়েছে যে এই যে নীল রেখাটি রয়েছে 19 এবং 20 মে নাগাদ এই সমস্ত অঞ্চলে নতুন করে বর্ষা প্রবেশ করে গেছে। আমরা দেখতে পাচ্ছি শ্রীলঙ্কার প্রায় 70 থেকে 80% অঞ্চল দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু কভার হয়ে গেছে। একই সঙ্গে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ জুড়ে কিন্তু বর্ষা প্রবেশ করে গেছে। সেই সঙ্গে মায়ানমারেও কিন্তু বেশ কিছু অঞ্চলে বর্ষা ঢুকে গেছে। আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর, দক্ষিণ বঙ্গোপসাগর এবং মধ্য বঙ্গোপসাগরে কিন্তু কিছু অঞ্চলে বর্ষা ঢুকেছে। আর আরব সাগরে কিন্তু কিছুটা বর্ষার অগ্রগতি হয়েছে। তবে আরব সাগরের তুলনায় কিন্তু বঙ্গোপসাগরে বর্ষার অগ্রগতি একটু বেশি লক্ষ্য করা গেছে এই লেটেস্ট আপডেটে। আমরা দেখতে পাচ্ছি যেখানে 1 জুন বর্ষা ঢোকার কথা, সেই অঞ্চলে কিন্তু অনেকটা আগে প্রায় 10 থেকে 11 দিন আগেই বর্ষা ঢুকে গেছে। দেখতে পাচ্ছেন মায়ানমার এই সমস্ত অঞ্চলে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে আগামী সপ্তাহে কিন্তু উত্তরবঙ্গে বর্ষা প্রবেশ করতে পারে এবং সেই সঙ্গে উত্তর পূর্ব ভারতের একাধিক রাজ্যে কিন্তু বর্ষা প্রবেশ করতে পারে, তার কিন্তু সম্ভাবনা প্রবল রয়েছে। দেখতেই পাচ্ছেন যে উত্তর পূর্ব ভারতে বর্ষা ঢোকার স্বাভাবিক সময় 5ই জুন। তো 5ই জুনের কিন্তু প্রায় 10 দিন আগে বর্ষা প্রবেশ করতে পারে, অর্থাৎ 24-25 মে নাগাদে কিন্তু বর্ষা ঢুকে যেতে পারে উত্তর পূর্ব ভারতের একাধিক রাজ্যে এবং আমাদের উত্তরবঙ্গে 10ই জুন বর্ষা ঢোকার কথা স্বাভাবিক যে নিয়ম, তারও কিন্তু 10 দিন আগে অর্থাৎ 1 জুন নাগাদই উত্তরবঙ্গে বর্ষা প্রবেশ করতে পারে এমনটা কিন্তু সম্ভাবনা রয়েছে। এরপরে লেটেস্ট আপডেট যেগুলো আসবে সেগুলো পরপর আপনাদেরকে দেখানো হবে, আপনারা সঙ্গে থাকবেন, সমস্ত আপডেটই কিন্তু জানতে পারবেন। এবারে আমরা দেখে নেব কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে বর্ষা নিয়ে এবং সেই সঙ্গে ওয়েদার সিস্টেম নিয়ে। বলা হচ্ছে আগামী 4 থেকে 5 দিনের মধ্যে কিন্তু বর্ষা প্রবেশ করতে পারে কেরালাতে। ভারতের মূল ভূখণ্ড অর্থাৎ কেরালায় কিন্তু বর্ষা প্রবেশ করতে পারে, তার জন্য অনুকূল পরিবেশ তৈরি হয়ে গেছে। একই সঙ্গে জানা হচ্ছে যে আগামী কিছুদিনের মধ্যে কিন্তু দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু আরব সাগরের দক্ষিণে আরও কিছু অংশে প্রবেশ করতে পারে, মালদ্বীপ কমোরিন এরিয়াতে প্রবেশ করতে পারে, লাক্ষাদ্বীপে কিন্তু প্রবেশ করতে পারে, একই সঙ্গে কেরালা, তামিলনাড়ুতে কিন্তু বেশ কিছু অঞ্চলে বর্ষা ঢুকতে পারে। এছাড়া বঙ্গোপসাগরের ক্ষেত্রে বলা হয়েছে দক্ষিণ এবং মধ্য বঙ্গোপসাগরের কিছু অংশে এবং উত্তর পূর্ব বঙ্গোপসাগরে, সেই সঙ্গে বলা হয়েছে উত্তর পূর্ব ভারতের একাধিক রাজ্যে কিন্তু বর্ষা ঢুকতে পারে আগামী 4 থেকে 5 দিনের মধ্যে। এছাড়া বলা হচ্ছে এই মুহূর্তে একটা ঘূর্ণাবর্ত রয়েছে, যেটা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে আরব সাগরে, পূর্ব মধ্য আরব সাগর সংলগ্ন অঞ্চলে এবং উত্তর কর্ণাটক উপকূল এবং সংলগ্ন গোয়া উপকূলের কাছে কিন্তু ঘূর্ণাবর্ত তৈরি হয়ে গেছে, যেটা কিনা মিডল ট্রপোস্ফেরিক লেভেল অবস্থান করছে এবং আজই কিন্তু সেটা নিম্নচাপ তৈরি করতে পারে, লো প্রেশার এরিয়া তৈরি করতে পারে আজকে আগামী 12 ঘন্টার মধ্যে। তারপরে খুব দ্রুত কিন্তু শক্তি বৃদ্ধি করবে এবং উত্তর দিকে সরবে। এরপর 36 ঘন্টার মধ্যে কিন্তু গভীর নিম্নচাপ তৈরি হতে পারে ওই একই অঞ্চলে। এরপরে বলা হচ্ছে এই মুহূর্তে একটা পশ্চিমী ঝঞ্ঝার অক্ষরেখা রয়েছে, যেটা বলা হচ্ছে মিডল ট্রপোস্ফেরিক লেভেল অবস্থান করছে এবং সমুদ্রপৃষ্ঠ থেকে 5.8 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে দুটি ঘূর্ণাবর্ত রয়েছে, একটা মধ্য পাকিস্তান এবং সংলগ্ন অঞ্চলে যেটা সমুদ্রপৃষ্ঠ থেকে 1.5 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে, সেটা কিন্তু একটু সরে এসছে পাঞ্জাবের দিকে। আর সেই সঙ্গে উত্তর বাংলাদেশ এবং সংলগ্ন অঞ্চলে একটা ঘূর্ণাবর্ত রয়েছে, সেটা কিন্তু 1.5 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে সমুদ্রপৃষ্ঠ থেকে। এবং এই দুই ঘূর্ণাবর্তের মধ্যে কিন্তু একটা নিম্নচাপ অক্ষরেখা রয়েছে, যেটা বলা হচ্ছে মধ্য পাকিস্তান এবং সংলগ্ন পাঞ্জাবের ওপর যে ঘূর্ণাবর্ত আছে সেখান থেকে উত্তর বাংলাদেশ পর্যন্ত একটা অক্ষরেখা রয়েছে, যেটা কিনা হরিয়ানা, মধ্য হরিয়ানা, তারপরে মধ্য উত্তরপ্রদেশ, বিহার, তারপরে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো হয়ে উত্তর বাংলাদেশ পর্যন্ত বিস্তৃত রয়েছে। আর এই অক্ষরেখাটি 1.5 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে সমুদ্রপৃষ্ঠ থেকে। এছাড়া বলা হচ্ছে মধ্য আসামের উপরে একটা ঘূর্ণাবর্ত রয়েছে, যেটা সমুদ্রপৃষ্ঠ থেকে 1.5 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে।
এছাড়া বলা হচ্ছে আরও একটা ঘূর্ণাবর্ত রয়েছে, যেটা বলা হচ্ছে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন দক্ষিণ অন্ধ্রপ্রদেশ উপকূল এবং উত্তর তামিলনাড়ু উপকূলের কাছে ঘূর্ণাবর্ত ছিল, সেটা কিন্তু এই মুহূর্তে মধ্য অন্ধ্রপ্রদেশ এবং সংলগ্ন দক্ষিণ তেলেঙ্গানার উপর অবস্থান করছে এবং এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 3.1 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে আরও একটা ঘূর্ণাবর্ত রয়েছে, যেটা বলা হচ্ছে দক্ষিণ কর্ণাটকের মধ্যবর্তী অঞ্চল এবং সংলগ্ন অঞ্চলে এটা কিন্তু অবস্থান করছে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 1.5 থেকে 5.8 কিলোমিটার মধ্যে অবস্থান করছে আর এটা দুর্বল হয়ে পড়ছে। এছাড়া বলা হচ্ছে আরও একটা ঘূর্ণাবর্ত রয়েছে, এটা উত্তর পূর্ব রাজস্থান এবং সংলগ্ন অঞ্চলে অর্থাৎ সংলগ্ন দক্ষিণ হরিয়ানার কাছে অবস্থান করছে। এটা কিন্তু সমুদ্রপৃষ্ঠ থেকে 0.9 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এটা কিন্তু আস্তে আস্তে দুর্বল হচ্ছে। এছাড়া আরও একটা ঘূর্ণাবর্ত রয়েছে হরিয়ানা এবং সংলগ্ন অঞ্চলে, যেটা সমুদ্রপৃষ্ঠ থেকে 1.5 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এটা কিন্তু আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ছে। তো এই সমস্ত ওয়েদার সিস্টেমের কারণে আগামী 26শে মে পর্যন্ত দক্ষিণ ভারতে একাধিক রাজ্যে ঝড় বৃষ্টি হবে। পশ্চিম ভারতে আগামী 24শে মে পর্যন্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং উত্তর পূর্ব ভারতের ক্ষেত্রে বলা হয়েছে আগামী 7 দিনে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হবে, যেখানে 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে অরুণাচল প্রদেশে 22 থেকে 26শে মের মধ্যে, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে 21 থেকে 26শে মের মধ্যে ভারী বৃষ্টি হতে পারে এবং সেই সঙ্গে বলা হয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে আসাম, মেঘালয়ে আজকে 21শে মে। একই সঙ্গে বলা হচ্ছে পূর্ব এবং মধ্য ভারতের ক্ষেত্রে 21 থেকে 23শে মে এই সময়টার মধ্যে পশ্চিমবঙ্গ এবং সেই সঙ্গে সিকিমে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড় বৃষ্টি হতে পারে। আর সেই সঙ্গে বলা হচ্ছে মধ্যপ্রদেশ, বিদর্ভ, ছত্তিশগড়, ওড়িশা, বিহারে 21 থেকে 24শে মের মধ্যে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর মধ্যে বলা হচ্ছে 50 থেকে 60 কিলোমিটার প্রতি ঘন্টা এবং সর্বোচ্চ 70 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে কালবৈশাখী ঝড় হতে পারে 22 তারিখে মধ্যপ্রদেশের পশ্চিম ভাগে। একই সঙ্গে পূর্ব মধ্যপ্রদেশে 22 এবং 23শে মে, ছত্তিশগড়ে 22 এবং 23শে মে এবং পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো এবং সিকিমে এবং বিহারে আজকে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে, বিক্ষিপ্ত হবে। সেই সঙ্গে ঝাড়খণ্ডে কিন্তু কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে আজ এবং আগামীকাল 22শে মে পর্যন্ত। বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে আজ এবং আগামীকাল 22শে মে পর্যন্ত পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো এবং সেই সঙ্গে সিকিমে। আর 21 থেকে 24শে মে এই সময়টার মধ্যে বিহারে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে। ঝাড়খণ্ডে আজকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে 24 থেকে 26শে মের মধ্যে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে। উত্তর পশ্চিম ভারতের ক্ষেত্রে বলা হয়েছে আগামী 24শে মে পর্যন্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবারে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন উত্তর পশ্চিম ভারত ছাড়া বাকি ভারত জুড়ে কিন্তু মেঘলা আকাশ। বিশেষ করে ভারী মেঘ আমরা দেখতে পাচ্ছি মধ্য ভারতে, দক্ষিণ ভারতে এবং সেই সঙ্গে উত্তর পূর্ব ভারত জুড়ে। আমরা দেখে নেব পশ্চিমবঙ্গের ছবিটা কী রয়েছে। পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলো কিন্তু হালকা হালকা মেঘ এবং রোদের খেলা চলছে একাধিক জেলাতে।
আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদ, সেই সঙ্গে বীরভূম, নদিয়া, পূর্ব বর্ধমান, হুগলি, এছাড়া কলকাতা সংলগ্ন অঞ্চল, এই সমস্ত অঞ্চলে কিন্তু হালকা হালকা মেঘ এবং রোদের খেলা চলছে। এবং সেই সঙ্গে দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে কিন্তু নতুন করে মেঘ তৈরি হচ্ছে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর জেলাতে। এই সব জেলায় কিন্তু দুপুরের মধ্যেই ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে ওপরের যে 5 জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার কিন্তু আংশিক মেঘলা মেঘলা আকাশ। আর সেই সঙ্গে দেখতে পাচ্ছি উত্তর পূর্ব ভারত জুড়ে কিন্তু পুরো মেঘলা আকাশ। আসামের বিস্তীর্ণ অঞ্চল এবং ভারী মেঘ রয়েছে আমরা দেখতে পাচ্ছি শিলচর, ডিমাপুর, হোজাই, জোরহাট, তেজপুর, গুয়াহাটি এই সমস্ত অঞ্চলে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরায় কিন্তু হালকা হালকা মেঘলা মেঘলা আকাশ রয়েছে। আজও কিন্তু ত্রিপুরায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে উত্তর বাংলাদেশ এবং সেই সঙ্গে মধ্য আসামের উপর ঘূর্ণাবর্ত থাকার কারণে বাংলাদেশে প্রচুর মেঘ তৈরি হচ্ছে, বিশেষ করে ময়মনসিংহ এবং সিলেট বিভাগে। সেই সঙ্গে ঢাকা, কুমিল্লাতেও কিন্তু মেঘ তৈরি হচ্ছে এবং এই মেঘগুলো কিন্তু পূর্ব দিকে সরবে। তার জেরে আগামী সময়ে ত্রিপুরায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আসামের শিলচর এবং বাকি অঞ্চলগুলো কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা এবং মেঘালয় ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি মধ্য ভারত জুড়ে মেঘাচ্ছন্ন আকাশ। দক্ষিণ ভারতে কিন্তু একাধিক রাজ্যে মেঘ রয়েছে, বিশেষ করে কর্ণাটক, সেই সঙ্গে তামিলনাড়ু, এছাড়া মহারাষ্ট্র, তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ এই সমস্ত রাজ্যগুলো কিন্তু মেঘ রয়েছে। এবারে দেখে নেব আজ এবং আগামী 3-4 দিন পশ্চিমবঙ্গ এবং তার পার্শ্ববর্তী কোন কোন অঞ্চলে ঝড় বৃষ্টির সম্ভাবনা কেমন কি রয়েছে। তো আজকে রাতের মধ্যে কিন্তু দক্ষিণবঙ্গে আবারও ঝড় বৃষ্টি হতে পারে, বিশেষ করে বীরভূম, মুর্শিদাবাদ, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া, হুগলি। এছাড়া আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের মধ্যে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, সেই সঙ্গে উত্তরবঙ্গের ওপরের যে 5 জেলা আছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে ঝড় বৃষ্টি হতে পারে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি আসামের বিভিন্ন অঞ্চলে এবং মেঘালয়ে কিন্তু ঝড় বৃষ্টি হতে পারে। যেহেতু বাংলাদেশের ওপর ঘূর্ণাবর্ত রয়েছে সেই জন্য উত্তর বাংলাদেশ জুড়ে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহ, সেই সঙ্গে সিলেট, এছাড়া রংপুর এই সমস্ত অঞ্চলে ঝড় বৃষ্টি হতে পারে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি আজকে বিহার এবং সেই সঙ্গে ঝাড়খণ্ডে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এরপরে বৃহস্পতিবার 22শে মে বিহারে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে উত্তরবঙ্গেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের মধ্যে। এবং সেই সঙ্গে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে মুর্শিদাবাদ, নদিয়া, সেই সঙ্গে দক্ষিণ 24 পরগনা, একই সঙ্গে বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এই সব জেলাগুলো কিন্তু হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের দক্ষিণেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এরপর আমরা দেখতে পাচ্ছি শুক্রবার উত্তরবঙ্গ জুড়ে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে ভারী বৃষ্টির সম্ভাবনা, বিহারেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাত হবে শুক্রবার, বিশেষ করে মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, হুগলি, হাওড়া, এছাড়া বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, সেই সঙ্গে দক্ষিণ 24 পরগনা এবং উত্তর 24 পরগনা জেলায় বৃষ্টি হতে পারে। একই সঙ্গে দক্ষিণ বাংলাদেশে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে শুক্রবার নাগাদ।
এরপরে দেখে নেব শনিবার 24শে মে। 24শে মে উত্তরবঙ্গে ভারী বৃষ্টি হবে। মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে একই সঙ্গে বিহারেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে দেখতে পাচ্ছি বেলা বাড়ার সঙ্গে সঙ্গে দক্ষিণবঙ্গে বৃষ্টি হবে, সেই সঙ্গে পার্শ্ববর্তী ঝাড়খণ্ডও বৃষ্টি হবে। বিশেষ করে মুর্শিদাবাদ, নদিয়া, সেই সঙ্গে বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, হুগলি, এছাড়া হাওড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা এই সব জেলাগুলোয় বৃষ্টি হবে। সেই সঙ্গে কলকাতা সংলগ্ন অঞ্চলে কিছু বৃষ্টি হতে পারে। এরপর আমরা দেখতে পাচ্ছি রবিবার 25শে মে নাগাদ পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টি কমে আসবে। তবে উত্তর পূর্ব ভারতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলবে। সেই সঙ্গে বাংলাদেশে কুমিল্লা, এছাড়া ঢাকা, সিলেট এই সমস্ত অঞ্চলে বৃষ্টি হতে পারে। সেই বৃষ্টির মেঘ কিন্তু ত্রিপুরার মধ্যে প্রবেশ করলে ত্রিপুরার মধ্যেও কিন্তু বৃষ্টি হতে পারে রাতের দিকে।